আমরা প্রথমে এখানে একটি কাগজ নিয়েছি, একটি বর্গাকার। এই বর্গাকার কাগজটির প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ এবং এটি হচ্ছে এ, তাহলে এর ক্ষেত্রফল হবে হচ্ছে অবশ্যই এ স্কয়ার, আমরা জানি, কেননা বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার। এই বর্গাকার বাহুর খেয়াল করে দেখো যে এই পাশে একটি বাহু আমরা যুক্ত করলাম সেটি বি, এবং এই নিচে আরেকটি বাহু আমরা যুক্ত করলাম সেটি হচ্ছে এখান থেকে এইটুকু, হ্যাঁ এখান থেকে এইটুকু, এইটা হচ্ছে কি বি, ওই একই রকম বি। হ্যাঁ, এবারে এই যে বি করার পর এখানে যেটি উৎপন্ন হলো সেটুকু আমরা আবার আলাদা করে দেখানোর চেষ্টা করছি, কেননা এইগুলো বাহুগুলো নিলে, এই দুই পাশে বাহু নিলে সেটি আলাদা করে এখানে আবার একটি চিত্র তৈরি হয়, সেটি কিন্তু আমি এখানে বুঝিয়ে আলাদা কালার করে বোঝানোর চেষ্টা করেছি। এখন এইগুলো যদি আলাদা আলাদা করে এইখানে বোঝানো হয় তাহলে কিন্তু তোমরা ভালো বুঝতে পারবা। খেয়াল করে দেখো এই অংশটুকু এর এইটা বাহু কিন্তু এ বি, আর এখান থেকে এটুকু টোটাল এই যে আমরা এখানে দিয়েছি এ, ক্ষেত্রফলটা হবে কি খেয়াল করো কিন্তু এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ, তাহলে এর ক্ষেত্রফল হবে এ বি, যেটা এখানে আমি দেখিয়েছি এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ হলে এটি একটি আয়তক্ষেত্র তোমরা দেখতে পাচ্ছ, এবং এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেক্ষেত্রে এর ক্ষেত্রফল হবে এ বি। এটা হলো। এখন খেয়াল করে দেখো ঠিক এখান থেকে এইটুকু এই নীল অংশটুকু এটুকুরও কিন্তু এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, ঠিক একই রকম এটি একটি আয়তক্ষেত্র এবং এর ক্ষেত্রফল হবে হচ্ছে এটা বি এটা এ, সেক্ষেত্রে এ বি। অনুরূপভাবে এই সবুজ অংশটা যেহেতু এটা প্রত্যেকটার ক্ষেত্রফল বাহু দৈর্ঘ্য এ এ, এর ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কয়ার। খেয়াল করে দেখো এ এবং এ, তাহলে এ স্কয়ার। এখান থেকে এটুকু যে অংশটুকু লাল অংশটুকু আছে এইটুকুর ক্ষেত্রফল কেমন হবে দেখো, এদিকেও এ বি এদিকেও বি, সেক্ষেত্রে এর ক্ষেত্রফল হবে B B B square. Okay, আমরা জানি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার। তাহলে এটা কিন্তু হয়ে গেল টোটালটুকুর ক্ষেত্রফল। এখন এই ক্ষেত্রফলটুকু আমরা যোগ করব, এখানে খেয়াল করতে হবে কিন্তু এখান থেকে এটুকু এ আর এইটুকু হচ্ছে বি, সেক্ষেত্রে আমরা কি করব এ প্লাস বি যদি বানাই তাহলে আমাদের এই বর্গাকার ক্ষেত্রে একটা বাহু দৈর্ঘ্য পেলাম, সেক্ষেত্রে আমরা এর ক্ষেত্রফল যদি বের করি তাহলে A plus B whole square হয়, মাথায় রাখতে হবে। এই যেখান থেকে এটুকু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা আলাদাভাবে এই অংশটুকু করব। খেয়াল করে দেখো যেটুকু ছিল সেটুকুই আমরা আলাদা করে এরকম লিখে নিলাম, লিখে নিয়ে এটা হচ্ছে বি স্কয়ার হয়েছে। এখন আমরা দেব অতএব এ প্লাস বি তার হোল স্কয়ার, কেননা এটা হচ্ছে এ, এটা হচ্ছে প্লাস, এটা বি, এটা এ আর এটা প্লাস বি, এভাবে হয়েছে। তাহলে এইবারে দেখো A plus B whole square হয়ে গেল। এখন আমরা এগুলো টোটালটুকু ভিতরে যোগ করব, কেননা আমরা আগেই কিন্তু বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের বাহু কিন্তু যোগ করে ফেলেছি, তার ক্ষেত্রফলও কিন্তু বের করে ফেলেছি। এখন এইটুকু বাদ থাকলো সেটা হচ্ছে এ স্কয়ার, আবার এইটুকু বাদ থাকলো এ বি, তাহলে এখানে দেব প্লাস এ বি, এটুকু বাদ থাকলো প্লাস এ বি, আবার এটুকু বাদ থাকলো প্লাস বি স্কয়ার। তাহলে এইবারে যদি এটা যোগ করে আমরা তাহলে হয় A square plus two A B plus B square.